আমরা বাঙালি কমিউনিটি তথা আমি বলবো আমরা এশিয়ান কমিউনিটি আজকে অত্যন্ত অভিভূত। আমাদের একজন নয়, দুইজন নয়, চারজন এমপি আমরা আমাদের সমস্ত কমিউনিটির পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, অভিবাদনও জানাচ্ছি। আমাদের অনেক প্রত্যাশা ওনারা পূরণ করলেন। একবারের নয়, দুইবার, পঞ্চমবার আমাদের এমপি, অনারেবল এমপি রুশনারা আলী, তিনি এমপি হয়েছেন এবং সাথে সাথে তিনি মন্ত্রী হয়েছেন। এই মন্ত্রিত্ব আমরা অনেক দিন আগে পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা অপেক্ষা করতে করতে অনেক পরে পেলাম। তবুও আমরা খুবই খুশি এবং আসলে আমরা খুবই আপ্লুত। আমরা এই গর্বিত মাননীয় সংসদদের জন্য আমরা গর্ববোধ করছি, আমাদের সমস্ত কমিউনিটি। আমাদের অনেক প্রত্যাশা ওনাদের কাছে। এখন আমাদের প্রত্যাশা, বিগত প্রায় 200 বছরের মধ্যে তো আমাদের কোনো বাঙালি মন্ত্রী ছিলেন না, এবং এমপি বলতেও এখনো পর্যন্ত পুরুষদের মধ্যে কোনো এমপি যান নাই, সেই মহিলারাই যাচ্ছেন এবং আমাদেরকে প্রতিনিধিত্ব করছেন। আমরা আশা করব ভবিষ্যতে আরও পুরুষ এবং মহিলা মিলে এই ব্রিটিশ পার্লামেন্টে আরও বেশি এমপি যাবেন, মন্ত্রিত্ব নেবেন। বর্তমানে রুশনারা আলী এমপি এবং টিউলিপ সিদ্দিক এমপি হয়েছেন চারবারের মতো এবং তিনিও মন্ত্রিত্ব পেয়েছেন। এই জন্য যে আমরা কত খুশি হয়েছি তা বলার অপেক্ষা রাখে না। বাট আমাদের প্রত্যাশা অনেক আছে ওনাদের কাছে। ওনারা নিজে জানেন এই কমিউনিটির ভিতরে এরা বেড়ে উঠেছেন, কমিউনিটির কি কি প্রয়োজন, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, সবচেয়ে বেশি যেটার দরকার আমাদের হাউজিং সমস্যা। এই হাউজিং সমস্যা আমাদেরকে খুবই জর্জরিত করতেছে, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদেরকে। একটা হাউজে বেশিরভাগ জায়গা নাই, দুই বেডরুমে থাকে ছয়জন, আটজন, এমনকি 10 জনও থাকে। তার ফলে শিক্ষার্থীরা ভালো পরিবেশ না পায় শিক্ষা অর্জন করতে পারে না। অনেক কষ্টে তারা শিক্ষা অর্জন করে আজকে তারা গর্বের সাথে বলতে হয় তারা অনেক ভালো ভালো কলেজ ইউনিভার্সিটিতে যাচ্ছে এবং ডিগ্রি লাভ করতেছে। এখানে আমাদের একটা দাবি থাকবে রোশনারা আলী মাননীয় এমপির কাছে, উনি যাতে এই টাওয়ার হ্যামলেটস সহ পূর্ব লন্ডনের অর্থাৎ ইস্ট লন্ডনের সারাউন্ডিংয়ে যত বাসাবাড়ি যাতে উন্নতি লাভ করে এবং বেশি বেশি করে বাসা ইয়ে করে তারপর আমাদেরকে বন্টন করা হয়। আর দ্বিতীয়ত হলো স্বাস্থ্যর যেটা মনে হচ্ছে, স্যার স্টারমার অলরেডি বলেছেন তিনি স্বাস্থ্যের উপরে খুবই গুরুত্ব দেবেন। আমরা ওইটা দেখতে চাই যাতে অতি সত্বর তা পর্যবসিত হয়। ধন্যবাদ।
দীর্ঘদিন যাবৎ আমরা ব্রিটেনের রাজনীতির সাথে যুক্ত আছি। ব্রিটিশ বাংলাদেশিরা অনেক অবদান রেখেছেন। এই অবদানের ফলশ্রুতিতে আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানতে পেরেছি যে আমাদের দুইজন ব্রিটিশ বাঙালি মন্ত্রিসভায় স্থান পেয়েছেন, তাদের জন্য আমরা গৌরব অনুভব করছি। আমরা মনে করি যে আরও যারা আছেন নতুন প্রজন্ম বা ভবিষ্যতে আরও যারা রাজনীতিতে আসবেন, এর পথ ধরে তারা আরও অনেক দূর এগিয়ে যাবেন এবং এই এগিয়ে যাওয়াটাই আমাদের আজকের দিনের চাওয়া এবং পাওয়া। এই দেশের রাজনীতির যে বর্তমান অবস্থা, যে দল ক্ষমতায় গেছেন, আমাদের ব্রিটিশ বাঙালিদের, বিশেষ করে যারা মধ্যবিত্ত এবং আরও যারা আছেন, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে তারা কাজ করবেন, এটাও আমাদের প্রত্যাশা। আমরা মনে করি যে ব্রিটিশ বাঙালিরা যারা এদেশে আছেন, সবাই মিলে আমাদের যারা আজকে এই স্তরে গিয়েছেন, তাদের জন্য কাজ করা এবং তাদেরকে উৎসাহিত করা, এর ফলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আগামীতে আরও উচ্চ স্থানে যাবে এবং তারাও আরও উচ্চ স্থানে অধিষ্ঠিত হবে, এটাই আমাদের কামনা। আচ্ছা, লেবার গভর্নমেন্টের কাছে আমরা জানি যে বিগত 14 বছর যাবৎ কনজারভেটিভ পার্টি ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থাকার কারণে তাদের দলের যে বিশৃঙ্খলা এবং তাদের দলের যে সমন্বয় এবং তাদের বিভিন্ন কার্যক্রমে মানুষ অসুস্থ, মানুষের মধ্যে অনেক ক্ষেত্রে, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য ক্ষেত্রে যে অবস্থা দেখা দিয়েছে, এতে মানুষ হতাশ হয়েছে, মানুষের দুর্ভোগ আছে। এই দুর্ভোগ কাটানোর জন্য নতুন উদ্যমে এই লেবার সরকার কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা ব্রিটিশ বাঙালি দুইজন মন্ত্রী, প্রতিমন্ত্রী পেয়েছি এবং আমি বিশ্বাস করি এই আমাদের নতুন প্রজন্মের জন্য এটা একটা রোল মডেল হয়ে থাকবে যে আমাদের চারজন বাংলাদেশের কন্যা আজকে এখানে যুক্তরাজ্যতে লেবার পার্টিতে ওরা উন্নয়ন পাশ করেছেন এবং দুইজন মন্ত্রী হয়েছেন। আমাদের বিশ্বাস এইটা আমাদের যুব সমাজের জন্য একটা রোল মডেল হয়ে থাকবে এবং ওরা মেইন স্ট্রিম পলিটিক্সে যাতে আরও যুবক যুবতীরা ঢুকতে পারে, সেই দিকে লক্ষ্য থাকবে। এবং আমি মনে করি এই বিগত 14 বৎসরে যে কনজারভেটিভ গভর্নমেন্টের যে ফেইলিয়ার, এখন লেবার পার্টির যে ম্যানিফেস্টো এবং যেগুলো বলেছে কর্ম মানুষের ভোগান্তির, এটা একটা দুর্দিনটা যাবে এবং এখানে স্বাস্থ্য এবং কর্ম, স্বাস্থ্য এবং শিক্ষার খাতে ওরা আরও উন্নতি করার এবং তাদের যে প্রমিস যেগুলো করেছে ম্যানিফেস্টোতে লেবার পার্টি, সেগুলো তারা অগ্রগতি, দ্রুতগতিতে এগুলা যাতে সাকসেসফুল হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
ব্রিটিশ বাংলাদেশি যাদের এই ব্রিটেনে, গ্রেট ব্রিটেনে, বিলাতে যে অগ্রযাত্রা ভূমিকা পালন করেছেন, আজকে 14 বছর পরে ক্ষমতায় এসেছে লেবার, আমাদের কমিউনিটিতে অনেক চাওয়া পাওয়া আছে। এই চাওয়া পাওয়াকে অগ্রাধিকার দিবেন, সেটাই আমি আশা করি।
আমাদের বাঙালি মেয়েরা যে এতটা এগিয়ে আছে, আমাদের বাঙালি ঘরের মেয়েরা, তারা চারজন এবার উত্তীর্ণ হয়েছেন, আমাদের রাজকন্যারা বলবো, কারণ তাদের সিংহাসন থেকে তারা এক পা পিছু পা হননি, দু পা এগিয়ে গেছেন। আর এই ব্রিটেনের পলিটিশিয়ানদের সাথে, বুদ্ধিজীবীদের সাথে যে প্রথম সারিতে তারা দাঁড়িয়ে আছেন, যে আমাদের চরম পাওয়া।
আমরা গর্বিত, আমাদের আর পিছনে দেখার সময় নেই, আমাদের এগিয়ে যাওয়ার সময়।
ওনাদের কাছে আমাদের চাওয়াটা কি আসলে কমিউনিটি?
আমাদের চাওয়া হচ্ছে যে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি আমাদের সমাজে, সোসাইটিতে। আমরা অনেক, আমাদের ঘরে, সমাজে আমাদের অনেক স্পেশাল নিড চিলড্রেনরা আছে, আমাদের ভালনারেবল অগ্রজরা আছেন, অসুস্থতা আছে, তারা যেন এই সমস্ত দিকে লক্ষ্য রাখেন। আমি এটা অনুরোধ করব তাদেরকে।